আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনারা এই যে ঢেঁড়স দেখতে পাচ্ছেন, তো আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে ঢেঁড়সের জমি দেখাবো। তোমাদের এই যে দেখে নিন, এই যে ঢেঁড়স গাছ। তো বন্ধুরা, এই যে দেখে নিন ঢেঁড়স গাছ কীরকম বড় হয়েছে। তো এই ঢেঁড়স ক্ষেত থেকেই কিন্তু বন্ধুরা, যে কৃষকটি তার জমিতে ঢেঁড়স গাছ চাষ করেছে, তো সেখান থেকে তিনি কিন্তু নিয়মিত ঢেঁড়স খেতে পারবে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই যে আপনাদেরকে ঢেঁড়স দেখাচ্ছি, এই যে দেখে নেন। তো সেই হিসাবে বন্ধুরা দেখা যায় কৃষকদেরকে কিন্তু, যে সমস্ত কৃষকরা ঢেঁড়স চাষ করে তাদের কিন্তু ঢেঁড়স কিনে খেতে হয় না, তো এতে করে তাদের খরচ কমে যায়। তো বন্ধুরা, ঢেঁড়স কিন্তু সবজি হিসাবে গুরুত্বপূর্ণ সবজি। তো যাদের নিয়মিত ঢেঁড়স খাওয়ার অভ্যাস রয়েছে, তাহলে বন্ধুরা অবশ্যই তাদেরকে বলবো, আপনারা জমিতে ঢেঁড়স চাষ করুন এবং কি সেখান থেকেই ঢেঁড়স খান নিয়মিত। এবং বন্ধুরা, আর যারা ঢেঁড়স চাষ করার অভ্যাস নেই, তো তাদেরকে বলবো তারা ঢেঁড়স বাজার থেকে নিয়মিত কিনে সেবন করুন। তো বন্ধুরা, ঢেঁড়স একটি আঁশ জাতীয় সবজি। তো আপনাদের শরীরে আঁশের পরিমাণ বৃদ্ধি করতে চাইলে অবশ্যই ঢেঁড়স আপনাদেরকে নিয়মিত ভাজি করে, রান্না করে, ভর্তা করে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ।